Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে একটা স্পেশাল দিন, তোমরা সবাই সেটা জানো, কারণ তোমাদেরকে আমি আগেই বলে দিয়েছিলাম। আর দেখো সবাই একবারে রেডি, এখন যাচ্ছি ঘর ডোবাতে, তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে কৃষদীপ তার ফ্রেন্ডের সাথে হাত ধরে যাচ্ছে, আর পুরো রাস্তাটাই সবাই নাচ করে আনন্দ করতে করতে যাচ্ছিল। বছরে একটাবার পুজো আসে, সবাই আনন্দ করবো না তা কখনো হয় নাকি? বড় থেকে ছোট, ছোট থেকে বড়, দেখছো তো সবাই কিন্তু মন খুলে নাচ করছে। বছরে একটিবার পুজো, সবাই এই পুজোর সময় একসাথে হয়। আবার পুজো শেষ হলে কিন্তু যে যেখানে থাকে সেখানে আবার ফিরে যায়। তো একটাবার পুজো আসে তো সবাই মন খুলে কত আনন্দ করছে। পুরো ভ্লগটা দেখাবো, খুব ভালো লাগবে, দেখতে থাকো। তো বন্ধুরা, সবার প্রথমে কিন্তু সামনে একটা কালী মায়ের মন্দির আছে, সেখানে পুজো দেওয়া হলো। তারপরে কত সেলফি তুললাম, ছবি তুললাম, খুব মজা করলাম। আর এইদিকে দেখো আবারও নাচতে নাচতে চলে যাচ্ছি ঘর ডুবাতে। আমরা যে প্রতিষ্ঠান পুকুরে ঘর ডুবাতে যাচ্ছি, রাস্তায় কিন্তু দুটো মন্দির পড়ে, একটা হচ্ছে শিব ভগবানের মন্দির আর একটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। শীতলা মায়ের সাইডে কিন্তু জগন্নাথ ঠাকুরও রাখা আছে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ টোটো, এতে কিন্তু যেই বেবিরা রোদে হাঁটতে পারছে না, হাঁপিয়ে গেছে, এবং যারা বয়স্ক হাঁটতে অসুবিধা তাদের জন্যই টোটো করা হয়েছে। এখানে অনেকদিন পর আসলাম, এখানে কিন্তু এসে একটা স্মৃতি মনে পড়ে গেল। একটা প্রাইমারি স্কুল আছে ওই যে দূরে, ওই যে দেখতে পাচ্ছ পিছনে, ওটা কিন্তু প্রাইমারি স্কুল। এখানে ছোটবেলায় আমরা পড়াশোনা করতাম। আর এখানে দেখো এটা হচ্ছে শিব ভগবানের মন্দির, আর এইটা হচ্ছে শীতলা মায়ের, প্লাস হচ্ছে জগন্নাথ ঠাকুর রাখা আছে।
সবার সামনে নাচ করতে কিন্তু একটু লজ্জা লাগছিল, তো সবাই কিন্তু এতই জোর করলো, সবাই দেখো ডান্স পারি না পারি সবাই একসাথে যে এনজয় করছি, মজা করছি, এটা কিন্তু দিন চলে গেলেও এটা স্মৃতি হিসেবেই কিন্তু রয়ে যাবে। তো সবাই দেখো একটু নাচ করছি, একটু মজা নিচ্ছি। ফাইনালি ঘর ডুবাতে চলে এসেছি, আর এখানেই কিন্তু সেই প্রতিষ্ঠিত পুকুর আছে। তো প্রথম থেকেই কিন্তু বিপত্তারিণী মায়ের ঘর ডুবানো এখানেই হয়, এই পুকুরেই হয়। তো দেখো পুকুরটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর। তো এইদিকে কিন্তু দেখো ঘর ডোবানো হচ্ছে, আর সেই দিকে এক এক করে লাইন দিয়ে সবাই আসছে। তো সবাই যে হলুদ শাড়ি পরে একসাথে এসছি, এনজয় করতে করতে, নাচ করতে করতে, কত ভালো লাগছে। তো তোমরা কমেন্ট করে অবশ্যই কিন্তু আমাকে জানাবে যে হলুদ শাড়িতে যে আমরা সবাই একসাথে পরেছি কেমন লাগছে তোমাদের। তো এইদিকে ফাইনালি ঘর ডোবানোর কাজ হয়ে গেছে। আর এইদিকে দেখো কত রকমের ছবি আমরা তুলেছি একসাথে। এগুলো কিন্তু দেখো দিন চলে যাবে, এগুলো সব স্মৃতি হিসেবে রয়ে যাবে, তাই না? অনেক রকম ছবি তুলেছি, কিন্তু প্রত্যেকটা তো দেখানো সম্ভব নয়, অবশ্যই পরে পরে একটা একটা করে দেখাবো। আর আমার পিছন দিকে দেখো এখনই কিন্তু ছবি তোলা হচ্ছে, এদের এখনও ছবি তোলা শেষ হয়নি। অ্যাকচুয়ালি কি বলতো, দিন চলে যাবে, এগুলো সব স্মৃতি হিসেবে রয়ে যাবে। তো যাই হোক, বাই the way, এইদিকে দেখো ঘর ডুবানো কিন্তু প্রায় হয়ে গেছে। এরপর আমরা ঘরের দিকে যাব। দেখো বন্ধুরা, এরা কত এনজয় করছে, কত মজায় আছে, রাস্তায় শুয়ে পড়ে কিন্তু ডান্স করছে। কে কি ভাবছে কোনো যায় আসে না। তো মজা করতে হলে এরকমটাই কিন্তু করতে হয়।
ঘর ডুবিয়ে কিন্তু দেখো চলে এসেছি, আর এদিকে জোগাড় পুরো একদম কমপ্লিট। এদিকে কিন্তু পুজো স্টার্টও হয়ে গেছে। আর এদিকে দেখো আমি একটা সিম্পল সুতি শাড়ি পরেছি, প্রচণ্ড গরম বলে। আর এদিকে ধুনো দিচ্ছিলাম, আর এদিকে দেখো পদ্মফুল ফোটানো হচ্ছিল, কত সুন্দর তাই না? আর তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে আমাদের এখানে দুটো মায়ের পুজো হচ্ছে। আর এদিকে কিন্তু পুজো দেখো আরেকটা মায়ের স্টার্ট হয়ে গেছে, দুদিকেই স্টার্ট হয়ে গেছে, বাট এইদিকে দেখতে পাচ্ছ দুটো মায়ের কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে ভিডিওটা। আর দেখো মায়ের কাছে যাদের যাদের মানসিক ছিল তারা কিন্তু দণ্ডি কাটছে, প্রত্যেকটা বছরই কাটে, যাদের যাদের মানসিক থাকে তারা কিন্তু কাটে। তোমাদেরকে দেখিয়ে দিলাম যাতে তোমাদের একটু ভালো লাগে দেখতে।
তো বন্ধুরা, হোম, পুষ্পাঞ্জলি, আরতি সব কিছুই যদি একই ভিডিওতে শেয়ার করে দিতাম তাহলে কিন্তু ভিডিওর লেন্থটা অনেকটা বড় হয়ে যেত। তো আবারও অন্য কোনো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে বলতে পারো। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ।